Hello my Shree soul. তো সবার আগে তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের আশীর্বাদে আমি আগের থেকে অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটাও আমি সরি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি আবার অন করেছি, ঠিক আছে? সো যোগাযোগ করতে পারো তোমরা আবার পার্সোনাল রিডিংয়ের জন্য, যেটা আমি বন্ধ রেখেছিলাম। সো ইয়া, চলো রিডিংয়ে যাবো। আজকে রিডিংয়ে ফার্স্ট কার্ড যেটা নেব সেটা দেখবো জাস্ট এই মুহূর্তে তোমার কি পজিশন বা তোমার রিলেশনশিপের কি অবস্থা। মেনলি এটা রিলেশনশিপ রিডিং, তো তোমার রিলেশনশিপ কি এই মুহূর্তে কি হয়ে রয়েছে, লাইক থার্ড পার্টি আছে কি না, তো কি কন্ডিশন এই মুহূর্তে সেটা আমি দেখবো ফার্স্ট কার্ডে, তারপর আস্তে আস্তে এগোবো। ওকে কি সো ফার্স্ট কার্ড যেটা এলো সেটা হচ্ছে পলিটিক্সের কার্ড। তো অবভিয়াসলি এখানে আমি যেটা বলবো যে সেভেন নাম্বার অপশান বা চয়েসের নাম্বার। সো ডেফিনেটলি ওর লাইফে এই মুহূর্তে একটা তোমার পার্সন যাকে নিয়ে দেখছো একটা মুখোশধারী থার্ড পার্টি আমি এখানে দেখতে পাচ্ছি। তোমরাও দেখো কার্ডটা ভালো করে, যে মুখোশধারী মানে ধরো এখানে পিছনে অ্যাকচুয়াল দেখো কিরম, মানে সামনে একটা অন্যরকম ভান করছে। স্নেক, স্নেক একটা অবভিয়াসলি কার্ডটার নাম পলিটিক্স, তো স্নেক একটা ভয়ানক প্রাণী এবং স্নেককে আমরা কিছু ক্ষেত্রে খুব পজিটিভ ধরলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্নেককে পজিটিভ ধরা হয় না। স্নেক ভীষণ একটা সাপ আর কি, ভীষণ একটা খারাপ নেগেটিভিটি এনার্জিকেই আমাদের বলে থাকে, সরীসৃপের মধ্যে পড়ে যেহেতু। তো আমরা সেটাকে ওই মুখোশধারী বা ওই যে পিঠ পিছে বার, মানে এই ধরনের একটা কিছু। তো তোমার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি রিলেশনশিপে কিন্তু পলিটিক্স চলছে। এবার লাইক এখানে এটা আমি পরে দেখছি যে থার্ড পার্টি যেটা আছে সেটা অ্যাকচুয়াল কোনো প্রেমিক প্রেমিকা নাকি এখানে কার সাথে আমার এনার্জি কানেক্ট হচ্ছে আজকে, যা তার থার্ড পার্টি ফ্যামিলি না অন্য কেউ এরকম মুখোশধারী ব্যক্তি। এই মুখোশধারী ব্যক্তিটা কিন্তু তার প্রেমিকা বা প্রেমিকও হতে পারে। তো দেখবো আস্তে আস্তে, চলো দেখা যাক যে কে এই থার্ড পার্টিটা। ওকে, আরেকটা কার্ড নিই।
ওকে, তো এখানে কার্ড যেটা এসছে সেটা হচ্ছে এটা, এটা বলছে ক্লিঙ্গিং টু the past. তো পাস্টের কেউ, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি হয়তো পাস্টের কোনো সিচুয়েশান আবার হয় না সারফেসে আসে, মানে ধরো আমাদের ধরো কোনো এক্স রিলেশনশিপ যে জিনিসটা হয়তো শেষ হয়ে গেছিলো, সেই জিনিসটা আবার নতুন করে শুরু হওয়া, এরকম কিছু এখানে দেখতে পাচ্ছি। তো তোমার পার্সোনাল লাইফে এটা হতে পারে যে তার এক্স ফিরে এসছে, বা কোনো ক্রাশ ছিল আগে, সেই জায়গাটা একটা ডেভেলপ হয়েছে, হতে পারে। এটা আমার যেটা মনে হচ্ছে কার্ডগুলো দেখে, আজকের মানে যে কার্ডগুলো আসছে এখন অবধি এসছে, এগুলো দেখে যেটা মনে হচ্ছে এটা কোনো থার্ড পার্টি ওই সিচুয়েশান বা ফ্যামিলি আমি বলবো না, এখানে থার্ড পার্টি লিটারালি কোনো ছেলে বা কোনো মেয়ে, কোনো প্রেমিক প্রেমিকা, ঠিক আছে? তো দেখবো আর একটু কী ধরনের এদের রিলেশন, ঠিক কতটা ডিপ সেগুলো দেখার আছে, আস্তে আস্তে সব বেরোবে ঝুলি থেকে। আচ্ছা, একটা কথা বলে দিই, যেহেতু থার্ড পার্টি রিডিং হচ্ছে, সবার ক্ষেত্রে কিন্তু কানেক্ট হবে না, আগেই বলছি, কারণ এই যে হাজার হাজার মানুষ দেখছে, হতে পারে না যে সবার গল্প এক, তাই না? তো আজকে যে গল্পটা বলছি সেই গল্পটা হতে পারে না যে হাজার জনের একই গল্প, তোমাদের মধ্যে কেউ হবে যার সাথে কানেক্ট হচ্ছে, একজন বা একাধিক, বাট সবাই নিজের করে নিয়ে নিও না যে দিদি বলছে মানে আমারও মানুষটারও একটা থার্ড পার্টি আছে আর তার সাথে এইরকম এরকম সম্পর্ক, মানে এটা জাস্ট ভেবে নিও না, ঠিক আছে? যাদের মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, আমার মনে হচ্ছে এটা আমার জন্যই, তারাই নাও, কোথাও কিছু নেই ভাই, তোমার পার্সন ভালো মানুষ, আর আমি বলছি বলে তুমি ভেবে নিলে আরে তার মানে এই ব্যাপার, এরকম যেন না হয়, তার জন্য পার্সোনালি রিডিং নিতে হবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খুলে গেছে, তো হোয়াটসঅ্যাপেও করতে পারো, ইনস্টাগ্রামেও করতে পারো, নো প্রবলেম। ওকে, সো এখানে ইনোসেন্সের কার্ড এসছে একটা, আমার এখানে ভীষণভাবে এটা ফিল হচ্ছে, ওকে ভীষণভাবে এটা ফিল হচ্ছে যে তোমার পার্সনকে না, তোমার পার্সন এখানে কোনো কোনো কি বলবো, তার কোনো ভ্যালু নেই অ্যাকচুয়ালি, বা তার কোনো দোষ নেই, মানে এখানে না খুব বাজেভাবে নয়তো এটা আমি বলবো মানে সেই বশ করা হয়েছে বা কোনো রকমভাবে টানা হয়েছে নিজের দিকে, এক এটা হতে পারে, আর নয়তো এটা বলবো কোনোভাবে পলিটিক্স চলছে। যেহেতু ফার্স্ট কার্ডটাই আমার ওই সাপের কার্ডটা আমার মানে জাস্ট আমি ভুলতে পারছি না, তো কোথাও একটা মানে মুখোশধারী, মানে এর এর মনে কিন্তু একটা অন্যরকম একটা কিছু আছে, তোমার পার্সনকে পুরোপুরি মাথা খাওয়া বলে না, সেই মানে ব্রেন ওয়াশ, এইটা আমার আসছে আজকে ভীষণভাবে। যে আমি আমি বলছি না তোমার পার্সন ধোয়া তুলসী পাতা, মানে সে তাহলে গেলই বা কেন, সেটা না, বাট ইন্টেনশনটা অন্য এর, এবং তো লিটারালি ফাঁসানো হয়েছে। এবার মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার যেটা মনে হচ্ছে আজকে এটা ফিল আসছে, সোজা আঙুলে কিন্তু ঘিটা ওঠেনি, আঙুলটাকে বেঁকাতে হয়েছে তো থার্ড পার্টিকে। আজকের গল্পটায় তোমার পার্সন সোজা কথায় কিন্তু যায়নি বা এগোয়নি বা এগোতে চায়নি, কারণ ইনোসেন্সের কার্ড এখানে রয়েছে। এখানে একটা আমাকে বলে দিচ্ছে কোথাও না কোথাও ওর দিক থেকে একটা পজিটিভিটি ছিল, সেটা তোমার প্রতি ভালোবাসার টান হোক বা যাই হোক না কেন, সেই জায়গাটাও মানে চাইনি যে নষ্ট হোক বা চাইনি এই জিনিসটা করতে, যেটাতে ও ইনভলভ হয়ে গেছে। তো এটা দেখো হয় না সেই কামিনী বশ করা বা সেরকম ব্যাপার, যেটাকে বলা হয় প্রেম বান বা যাই হোক, সেরকম একটা হতে পারে, ব্ল্যাক ম্যাজিক অবশ্যই, বা পলিটিক্স। পলিটিক্স বলতে ধরো কিছু মিথ্যা বলা বা ইমোশনাল ব্ল্যাকমেল, কোনো কোনো কিছুর সুযোগ নেওয়া। তো এই রকম একটা আমি সিচুয়েশানে তোমার পার্সনকে হয়তো সে পড়েছে, এটা আমার ফিল হচ্ছে আজকে ভীষণভাবে। তবে কোনো ক্ষেত্রেই সেই ধোয়া তুলসী তো বলা যায় না, সেটা তো একদম নয় বলছি না, বাট হ্যাঁ সোজা আঙুলে ঘিটা ওঠেনি, এটাই আমি বলতে চাইছি যে কোনোভাবে তাকে দিয়ে কিন্তু তাকে ফাঁসানো হয়েছে এবং সে ফেসেও গেছে অলরেডি। তো চলো এবার ট্যারো থেকে দেখবো, এতক্ষণ দেখলাম আমি ওশো থেকে, তবে ট্যারো থেকে দেখবো যে আলটিমেটলি এই জায়গাটা কত দূর এবং এই জায়গাটা থেকে বেরোবে কিনা এই মানুষটা, সেটা তো দেখবোই একদম লাস্টে। তো আগে দেখা যাক যে কী ধরনের রিলেশনশিপ এদের। ওকে, দেখাচ্ছি তোমাদের কার্ডগুলো নিয়ে নিই। আচ্ছা, ওকে, এখানে যে গল্পটা আমি পাচ্ছি, ফার্স্ট অফ অল বলবো যে টাকার খেলা। হুম আমি জানি না কতটা রিলেট করতে পারছো এবং কে রিলেট করতে পারছো, যে পারছো সে জানবে যে তার জন্যই রিডিংটা কিন্তু হচ্ছে। এখানে দুটো কার্ড দেখো এসছে, nine of pentacle, seven of pentacle. দুটো কার্ডই আমাকে বলছে যে কেউ একজন না মানে সরি ফিনান্সিয়ালি স্টেবল হতে চাইছে, ফিনান্সিয়ালি কিছু একটা হেল্প চাইছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কোথাও একটা তার নিজের জায়গা সেটা যেটা আছে সেটাতে সে খুশি নয়, সে মানে আরও চাইছে, ঠিক আছে, আরও চাইছে। এবার দেখো এটা দুদিক থেকে হতে পারে, কারো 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 ক্ষেত্রে এটা হতে পারে তোমার পার্সন চাইছে, তোমার পার্সনের কোনো লোভ আছে, সেই জায়গা থেকে সে একটা থার্ড পার্টির প্রতি আকৃষ্ট হয়েছে। সেকেন্ডলি এটা হতে পারে যে সেই থার্ড পার্টি যে আছে তার এই পয়সাটার বা ফিনান্সিয়াল একটা হেল্পের খুব দরকার, তার জন্য তোমার পার্সনের গলায় এসে ঝুলে পড়েছে জাস্ট। তো এটা দুটো জায়গা হতে পারে। অবশ্যই আমি পলিটিক্সের কার্ডটা আবারও বলবো, এটা কনফার্মেশন কোথাও একটা করে দিল, যেহেতু এখানে টাকা পয়সা বেরোলো, সো এটার জন্য কিন্তু প্রচুর বাজে পলিটিক্স হয়, প্রচুর বাজে খেলা হয়। আজকে যা যা এই দুনিয়ায় খারাপ জিনিস হচ্ছে সবার সব কিছুর পেছনে কিন্তু এই টাকা, এই লোভ, মানি, ঠিক আছে, সে চুরি বলো ডাকাতি বলো যাই বলো না কেন, ইয়া পলিটিক্সও, হুম তো সেই জায়গা থেকে লোটা হচ্ছে, কাউকে লুটছে কেউ, ঠিক আছে, সে তোমার পার্সনকে লুটছে বা তোমার পার্সন কোনো লোভে পড়েছে, ঠিক আছে, মানে সেই আমি যেটা বললাম যে ইমোশনাল ব্ল্যাকমেল বা কোনো লোভ দেখানো, টোপ ফেলা হয়েছে, টোপ ফেলা হয়েছে যে এটা হয়ে যাবে এটা করলে আর কি, এরকম একটা ব্যাপার। তো এখানে যেটা আরেকটা কার্ড আমি যেটা বলবো এখানে, সেটা হচ্ছে seven of cups. Seven of cups বলছে যে অপশান কিন্তু রয়েছে এই থার্ড পার্টির লাইফেও, কিন্তু ও তোমার পার্সনকে ছাড়া অপশান কিন্তু রয়েছে। এবং এই জায়গাটা না খুব, এই দুটো কার্ড আমাকে যেটা বলছে যে এই জায়গাটা খুব একটা স্টেবল জায়গা নয়, থার্ড পার্টির সাথে জায়গাটা খুব স্টেবল জায়গা নয়, ঠিক আছে, কিন্তু তাও ওরা দুজন দুজনার সাথে লেগে রয়েছে। হুম নেক্সট কার্ডে যাব। নেক্সট কার্ড আমাকে বটম অফ the deck যে কার্ডটা এখানে রয়েছে, একটা কথা আমি এখানে বলবো, প্রচণ্ড একটা মানে কি বলবো অ্যাট্রাকশন, এবং এখানে ডেভিল কার্ড এসছে। ডেভিল কার্ড যেটা আমাকে বলে দিচ্ছে যে ডেভিল কার্ডকে অ্যাকচুয়ালি সেক্সের কার্ড বলা হয়, আর মানে ফিজিক্যাল রিলেশন বা এই ধরনের জিনিস যেটা হয় আকর্ষণ দুজন দুজনের প্রতি ফিজিক্যাল লেভেলে, নট কি যে মেন্টাল আকর্ষণ যে আমি মিস করছি কাউকে, ওরম না, ফিজিক্যাল টান, ছুতে চাওয়া লিটারালি, সেটাকে কিন্তু আমরা ডেভিল কার্ড দিয়ে বলি। এখানে যেহেতু ওই কার্ডটা চলে এসছে এবং এখানে স্টার কার্ডে যেটা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড একটা আকর্ষণ কিন্তু এই মুহূর্তে কাজ করছে, সেটা হতে পারে ব্ল্যাক ম্যাজিক, হতে পারে কোনো এই এই পলিটিক্স, কোনো লোভ, সেই জায়গাটা একটা মানে একটা টান সৃষ্টি হয়ে যাওয়া, ঠিক আছে? মানে হতে হতে যেটা হয় যে জিনিসটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, চুইংগাম যেমন টানলে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, ঠিক আছে? ফাটবে, ফাটবে অবশ্যই, একটা জায়গায় গিয়ে সেটা কিন্তু নষ্ট হবে। কারণ এই পলিটিক্স মানে এই যে মুখোশধারী, এর মুখোশ কিন্তু খুলতে বাধ্য। তো আমি যে বললাম চুইংগাম টানছে, বাড়ছে, ঠিক আছে বাড়তে দাও, কিন্তু একটা সময় আসবে যখন সেটা ফেটে যাবে, ফেটে পুরো মুখময় হয়ে যাবে, ঠিক আছে? তো সেই দিন খেলাটা স্টপ হবে, কিন্তু তার জন্য সেই দিন <laughs> তার জন্য ওয়েট করতে হবে। বাট আমার মনে হচ্ছে জায়গাটা থার্ড পার্টির সাথে জায়গাটা কিন্তু শুধুমাত্র এখানে আজকে যাদের সাথে কানেক্ট হচ্ছে আমি বলবো শুধুমাত্র মেন্টাল লেভেলে নেই বা শুধুমাত্র একটা উইকনেস বা দুর্বলতা নয়, জায়গাটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, জায়গাটা কিন্তু ফিজিক্যাল লেভেলে যাচ্ছে। হুম কিন্তু একটা কথা বলে দিই, এই জায়গাটা আমি কোনোভাবে, যেহেতু ফাইভ অফ সর্টস এখানে এসেছিল, এই জায়গাটা সেই মেন্টাল সোল লেভেলের রিলেশনশিপ নয় থার্ড পার্টির সাথে। হুম শুধুমাত্র ফিজিক্যাল খেলা, শুধুমাত্র একটা সেক্স অ্যাডিকশান বলতে পারো, টাকার খেলা বলতে পারো, এটা একটা মানে কি বলবো খুব বাজে, মানে আমার মানে নোংরা জায়গাটা, খুব কি বলবো ওয়ার্ড আসছে না আমার, স্টেবল জায়গা নয়। সেই জায়গাটা, সেই ওই ঐশ্বরিক সেই প্রেম, সেটা কিন্তু একেবারেই নয়, ঠিক আছে? এবার দেখবো যে আমি আলটিমেটলি কি হচ্ছে এদের রিলেশনশিপে, আলটিমেটলি থার্ড পার্টি আদেও এই জায়গা থেকে বেরোতে পারে, মানে যেভাবে ফিসেছে, যেভাবে অ্যাডিক্টেড হয়ে গেছে তার প্রতি, দেখা যাক। দেখো দুটো কার্ড এলো, দুটো কার্ডই কিন্তু ওয়ান্ডস কার্ড, যেটা ভীষণ অগ্নির কার্ড, অ্যাকচুয়ালি অগ্নি মানে কি বুঝতে পারছো কতটা আকর্ষণ, মানে এখানে দুটো কার্ডে দেখো queen of wands and page of wands, দুটো কার্ডই আমাকে বলছে। এখানেও আমি একটা গল্প পাচ্ছি যে একজন খুব ম্যাচিওর, একজন খুব পাকা খিলাড়ি, আর একজন খুব কাঁচা খিলাড়ি। কুইন একটা কুইন মানে বুঝতে পারছো রানী, আর পেজ মানে হচ্ছে বাচ্চা, ঠিক আছে? তো দুটো দুজনের এনার্জি পুরো আলাদা, একজন খেলাচ্ছে, একজন মানে একজনকে দিয়ে নিয়ে খেলা হচ্ছে, এরকম একটা সিচুয়েশন। তো চলো দেখা যাক যে আলটিমেটলি ভবিষ্যৎ কি হচ্ছে, ফিউচার কি এটার। ওকে, ইয়া আলটিমেটলি এটা আসারই ছিল। হারমিট এসছে এখানে, হারমিট কি বলে, এবং এখানে বটম অফ the deck দেখো এইট অফ সর্টস। তো দুটো গাড়ি আমাকে কোথাও না কোথাও বলছে যে হারমিট কার্ড কিন্তু নিজের মানসিক একটা অন্তর্দর্শনকে বোঝায়, যে আমার মনটাকে আমি বিবেক যেটাকে বলা হয়, যে আমি কি করছি। তো কোথাও না কোথাও গিয়ে কিন্তু ওর এটা আসছে মনে যে আরে ভাই আমি কি করে ফেললাম, আমি কি করছি, আমি এটা এটা কি হচ্ছে আমার সাথে। তো এই যে জায়গাটা, সেটা বশ হয়ে করুক, মানে ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট হোক বা ধরো যাই হোক না কেন, সেটা কোনো লোভে হোক, যাই হোক না কেন, সেই জায়গাটা যখন আস্তে আস্তে এই যে বললাম না চুইংগামটা বেড়ে যখন সেই জায়গায় ফাটছে, তখন তার মনে হচ্ছে যে আমি কী করলাম এতদিন, কি করছি আমি, এটা কোথায় আছি, আমি কি করছি। মানে এই যে আকাশ থেকে বলে একটা হারমিট কার্ড আমাকে বলে দিচ্ছে, কোথায় একটা হাতে একটা লণ্ঠন নিয়ে কিন্তু এ এগোচ্ছে, মানে একটা আলোর সন্ধান। তো তখন মানে একটা আলোর দিশা ও খুঁজবে যে আমি এই অন্ধকার থেকে কি করে বেরোবো। যে অন্ধকার, আমি বললাম না নোংরা একটা জায়গা ফেসেছে, মানে একটা বাজে নোংরা আবর্জনা, সেই জায়গাটা তখন ও উপলব্ধি করবে যে আমি কোথায় আছি, কি করছি। ও মাই গড। আর অ্যান্ড যেটা আমি দেখালাম, কি কার্ড দেখালাম একটা, ওটা বলা হলো না আমার। ও এই যে eight of swords, eight of swords যেটা বলতে যে এখন বন্দি দশা, যে এই জায়গা থেকে ও বেরোতে পারবে না, যখন চাইবে না যে এটা থেকে বেরোই, মানে ওকে এমনভাবে এই অ্যাডিকশানটা মানে আটকে রেখেছে, এমনভাবে ওকে পিষছে, ওই জায়গা থেকে ও চাইলেও না বেরোতে পারছে না, মানে এরকম সিচুয়েশন আসবেই। আচ্ছা, এই জায়গায় তোমাদের রিলেশনশিপ আমি দেখবো, তোমাদের রিলেশনশিপের ফিউচার কি হচ্ছে, জায়গাটা কি হচ্ছে। কারণ দেখো আমি এবারে একটা কথা বলি কার্ডটা দেখার আগে, সেটা হচ্ছে তোমার ওপর কিন্তু অনেকটা ডিপেন্ড করছে তুমি আর অ্যাকসেপ্ট করবে কিনা। হুম, অনেকের থাকে তো যে ঠিক আছে যা করে আসুক চলো আমি আমার কাছে এলে আমি মেনে নেবো। এবার অনেকে থাকে যে এত কিছু ঘটনা ঘটিয়ে ফেলেছে, এ কোথায় আমার প্রতি কী ভালোবাসা, তাহলে তো সেই জায়গাটাও আসুক, আমি চাইবো, চাইছো কি যে আসুক ফিরুক, ক্ষমাটা চাক, কিন্তু একসেপ্ট করবে না। তো সেটা তোমার ওপর ডিপেন্ড করছে যে কি করবে, কিন্তু আদেও ব্যাপারটা ও কি ফিরছে, রিলেশনটা কি জায়গায় যাচ্ছে সেটাই আমি দেখব। জাস্টিস, তো জায়গাটা তুমি কোথাও একটা সেই বিচার, মানে ওকে বিচার নিচ্ছ, মানে চাইছো যে ভাই কি হচ্ছে, এটা কি হচ্ছে, কি করে এলি তুই ভাই, এগুলো কি ছিল, মানে সেই সওয়াল জবাব একটা দেখতে পাচ্ছি। ব্যাপারটা নিয়ে একটা ঘাটাঘাটি এবং শাস্তি সব কিছু মিলিয়ে যেটা হয়, এটা এটা একটা কোর্টের কার্ড, কোর্টের একটা জজ দেখো এরকম সেই কানুন যেটাকে বলা হয়, সেই হাতে সেই ওই নিয়ে বসে রয়েছে, ওই যেটা আইনের যেটা ইয়ে কি বলে দাঁড়িপাল্লা যেটা, তো হাতে তলোয়ার, মানে এক তলোয়ার নিয়ে তুমি যেন আসবে, তার মানে আসবে এবং তুমি সেই বিচারটা ওকে চাইছো যে কি হলো, এবার কি হবে, এই যে তুমি করলে এটা এর এর ফলটা কি, কি শাস্তি হওয়া উচিত, তুমি আমার সাথে এটা কি করলে? তো এই জায়গাগুলো কিন্তু আসছে। এবং এখানে four of swords bottom of the deck যেটা বলছে, এই জায়গাটা কিন্তু হিলিং হবে। তারপর যদি তুমি অ্যাকসেপ্ট করো, সেই জায়গাটা হিল হচ্ছে, আস্তে আস্তে সেরে উঠছে। তো যা চলো আজকে এই অবধি থাক, অনেক ভারী রিডিং হয়ে গেল। আবারও লাস্টে বলছি, সবাই প্লিজ নিজের করে নিয়ে নিও না, জেনারেল রিডিং হচ্ছে, কারোর সাথে কানেক্ট হবে কারোর সাথে হবে না। সো একদম আমি বলছি মানেই রিডিংটা তুমি দেখছো মানেই যে তোমার সাথে হচ্ছে কানেক্ট, এটার কোনো মানে নেই। ওকে, তার জন্য কি করতে হবে, আমার হোয়াটসঅ্যাপে বা আমার ইনস্টাগ্রামে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে ইনস্টাগ্রাম, ওখানে আমাকে মেসেজ করো, রিডিং করাও, পেড রিডিং not free, তো করালে নিজেরটা জানতে পারবে। ওকে, তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভালো থেকো, নিজেকে অনেক অনেক ভালোবাসো। ওনারা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।